আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন বেলা প্রায় দুপুর 12টা মতো বাজে। হঠাৎ করে ঝড় শুরু হয়েছে। ঝড়ের সাথে হালকা বৃষ্টি, তবে ঝড়ের প্রকোপ বেশি। আমাদের এদিকে গাছগাছালি একটুখানি কম থাকার কারণে অত ভালো বোঝা যাচ্ছে না। আর আকাশের অবস্থা দেখুন, একেবারে হঠাৎ করেই যেন মেঘ হয়ে ঝড় শুরু হয়েছে। আপনাদের দিকে বৃষ্টি বা ঝড় হচ্ছে কিনা কমেন্টে জানাবেন। এখন মোটামুটি ভালো পরিমাণের বৃষ্টি শুরু হয়েছে। মানে প্রথমে ঝড় হচ্ছিল হালকা বৃষ্টি সহ, এখন মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টির সময় খুব ভালো লাগে। বৃষ্টির সময় যে ঠান্ডা বাতাস, তার থেকে বেশি ভালো লাগে যে টিনের চালে বৃষ্টি পড়ার যে একটা শব্দ, সে শব্দটার জন্য বেশি ভালো লাগে। তবে এই ঝড় আমার একেবারেই পছন্দ না, মানে ভালো লাগে না ঝড়, আমি খুব ভয় করি। আর তাছাড়া বেশি ভয় করে যখন ওই যে বিদ্যুৎ চমকায় বা জোরে জোরে যে মেঘের গর্জন, ওটাতে বেশি ভয় লাগে। অনেক বেশি ঝড় হচ্ছে। আর আমার আঙিনা বাগানের গাছগুলো একেবারে যখন জোরে বাতাস আসছে তখন একেবারেই নুয়ে যাচ্ছে। আর এটা যেহেতু গাছগুলো ছোট আর আমার চারোদিকে ঘর, যার কারণে আমার আঙিনা বাগানে বাতাস একটু কম লাগে। আর গাছগুলো ছোট, মানে সব দিক দিয়ে বাতাস না লাগার মতোই অবস্থা। তবে উপরে যে নারকেল গাছ দেখলে বোঝা যাবে যে কতটা ঝড় হচ্ছে। আর ঝড়ের মধ্যে আমি ছাগল উঠাইনি, ছাগলের উপরে যেই কাগজটা বেঁধে দিয়েছি, এখন ছাগল হয়তো হালকা ভিজে যেতে পারে, যদি ওদিকে চলে যায় তাহলে আর ভিজবে না। আর আমাদের এখানে যে পেঁপে আর বেগুনের বীজ দেওয়া হয়েছিল, সে বীজ আর একটাও হওয়ার সম্ভাবনা নাই, সবই পচে যাবে হয়তোবা। সকাল থেকে মোটামুটি গরম পড়ছিল, আর হঠাৎ এখন এক নিমিষেই যেন খুব সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে আবহাওয়া।
ঝড় এখন অনেকটাই কমে গিয়েছে, তবে বৃষ্টি বেশি হচ্ছে এখন। আমাদের যে জমিতে গম ছিল সেই গম তো রোজার মধ্যে কাটা হয়েছিল, তো গত 3 থেকে 4 দিন আগে ওই জমিতে পাট বোনা হয়েছে, সেচও দেওয়া হয়েছে একটা। তবে এখন কি অবস্থা হবে আল্লাহ পাক ভালো জানেন। মানে বেশি যদি বৃষ্টি হয় তাহলে পাট পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো পাটে সেচ লাগে। আর আমি কিন্তু বেশ জোরে কথা বলছি, তবে ঝড়ের কারণে হয়তো আমার কথা আপনাদের মানে শুনতে একটুখানি অসুবিধা হবে। আর এদিকে আমার মেয়ে কি করছে আপনাদেরকে একটু দেখায়। কি করছো বাবুজান? খেলছো? খেলছো? সবাইকে একটু হামি দিয়ে দাও তো, হামি দাও তো সোনা, এই যে হামি দাও, হামি দিবা না? ও খেও না। মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, মেয়ে খেলছে। তবে আমার আর বর্ণমালার বাবার গোসল হয়নি, বাকি বর্ণমালা দাদিমা, নানিমা, বর্ণমালা এদের তিনজনেরই গোসল হয়েছে। আমার গোসল এখনো হয়নি, বর্ণমালার বাবারও গোসল হয়নি, কারণ বর্ণমালার বাবা বাড়িতে ছিল না, একটুখানি আগেই এসেছে। আসার পর পরেই এই তো ঝড় বৃষ্টি শুরু হলো। আর বর্তমান কি অবস্থা দেখুন, এখন দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন অনেক বেশি বৃষ্টি হচ্ছে।
গ্রামে এমনিতে লোডশেডিং অনেক বেশি হয়, আর একটুখানি যদি বৃষ্টি বা বাতাসের অছিলা পায় তাহলে তো আর লোডশেডিং এর কথা মানে বলাই বাহুল্য, কারণ একেবারেই থাকবে না। এই যখন একটুখানি মেঘ হয়েছিল তখনই বিদ্যুৎ চলে গিয়েছে, কখন কবে আসবে সেটা বলা যাবে না, মানে জানা নাই কারোর। গ্রামে কিন্তু এই যে ঝড় বৃষ্টি হলে এই যে অপরূপ দৃশ্য, যেটা শহরে আসলেই পাওয়া যায় না। গ্রামে বর্ষাকালটা বেশ ভালো লাগে, তবে অনেক দুর্ভোগ হয় যাদের এই পশু পাখি মানে গবাদি পশু পাখি থাকে, বিশেষ করে গরু ছাগল, আর তার সাথে যদি থাকে বাইরে রান্না করার একটা চাপ, তাহলে তো কোনো কথাই নেই, কষ্টের কোনো সীমা নেই গৃহিণীদের। তো আমার একটু সুবিধা হয়েছে, আমি বাইরে মানে কাঠের উনুনে রান্না করি না, যার কারণে এই কষ্টটা আমার খুব বেশি হয় না। আগে হতো মাঝখানে যে যখন গ্যাসের চুলা ছিল না তখন অনেক কষ্ট হতো, কারণ লোডশেডিং হয়ে থাকতো আর আমার রান্না নিয়ে ভীষণ সমস্যায় পড়তে হতো। আর এখন যেহেতু গ্যাসের চুলা বা ইন্ডাকশন দুটোই আছে, তো লোডশেডিং হলেও খুব একটা কষ্ট হয় না। তবে যারা পুরোপুরি মাটির চুলা বা কাঠের জালে বা মানে মাটির চুলায় রান্না করেন তাদের কিন্তু অনেক দুর্ভোগ, কারণ রান্নাঘর তো গ্রামে একটু দূরে থাকে, তো দূরে থাকার কারণে বৃষ্টিতে যদি বৃষ্টি অনবরত হতেই থাকে, বৃষ্টিতে ভিজে ভিজে গৃহিণীদের রান্না করতে হয়, তাছাড়া কিন্তু আর কোনো উপায় থাকে না। কারণ পেট তো আর শুনবে না যে এখন বৃষ্টি হয়েছে খাবো না বা খেও না, এরকম রান্না করতেই হয়। তো আরও নানান সমস্যা থাকে। বেশ ভালো বৃষ্টি হয়েছে আমাদের, এই যে এদিককার পানি তো এদিকে চলে আসে নিচের দিকে, তো এখানে দেখুন পানি জমে গিয়েছে। আর আকাশে মেঘ এখনো আছে, এখন যেন আরো বেশি মেঘ হইলো, তবে ঝড় এখন আর নাই, বৃষ্টিও একটুখানি কমে গেছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।